T twenty বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো কি সরে যাচ্ছে? ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে? আইসিসি কি মেনে নেবে বাংলাদেশের অনুরোধ? দেশের ক্রিকেটে এই আলোচনা চলছে বেশ কদিন ধরেই, যার চূড়ান্ত সিদ্ধান্ত জানার অপেক্ষায় ক্রিকেটার থেকে শুরু করে দর্শকরাও। এই অপেক্ষায় যারা, তাদের অপেক্ষার পালা আরও দীর্ঘ হচ্ছে। এখনও চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি আইসিসি। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ভেন্যু পরিবর্তন নিয়ে আইসিসি বিসিবির আলোচনা চলবে আরও। দুই পক্ষ একাধিকবার মেইল চালাচালির পর মঙ্গলবার দুপুরে বসেছিল ভিডিও কনফারেন্সে। ভেন্যু পরিবর্তনের ব্যাপারে কোনো সিদ্ধান্ত আসেনি এই আলোচনাতেও, বরং আরও একবার বিসিবিকে ভারতে খেলতে না যাওয়ার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে বলেছে আইসিসি। এবারও বিসিবি তাদের নেতিবাচক সিদ্ধান্তে অনড়। এমন পরিস্থিতিতে দুই পক্ষ আলোচনা চালিয়ে যাবে। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমনটাই জানিয়েছে বিসিবি। বিসিবির পক্ষে বৈঠকে অংশ নেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, সহ সভাপতি শাখাওয়াত হোসেন ও ফারুক আহমেদ, পরিচালক ও ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন এবং প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী। আলোচনায় বিসিবি ভারতে খেলতে না যাওয়ার বিষয়ে তাদের অবস্থান পুনর্ব্যক্ত করেছে। বোর্ডের পক্ষ থেকে জানানো হয়, নিরাপত্তা উদ্বেগের কারণেই এই সিদ্ধান্ত। একই সঙ্গে আইসিসির কাছে ভারতের বাইরে বাংলাদেশের ম্যাচগুলো আয়োজনের অনুরোধ আবারও জানায় বিসিবি। আইসিসির পক্ষ থেকে বলা হয়, টুর্নামেন্টের সূচি ইতোমধ্যেই ঘোষণা করা হয়েছে এবং এ বিষয়ে বিসিবিকে তাদের অবস্থান পুনর্বিবেচনার অনুরোধ জানানো হয়। তবে বিসিবি জানিয়ে দেয় তাদের অবস্থান অপরিবর্তিত রয়েছে। আলোচনার মাধ্যমে সম্ভাব্য সমাধান খুঁজে বের করতে উভয় পক্ষই যোগাযোগ অব্যাহত রাখার বিষয়ে একমত হয়েছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
বিসিবি তাদের খেলোয়াড়, কর্মকর্তা ও কর্মীদের নিরাপত্তা ও কল্যাণ নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছে। একই সঙ্গে বিষয়টি সমাধানে আইসিসির সঙ্গে গঠনমূলক আলোচনা চালিয়ে যাওয়ার কথাও পুনরায় উল্লেখ করেছে বিসিবি। আর এতে করেই স্পষ্ট যে বাংলাদেশের বিশ্বকাপের ভেন্যু ভারত থেকে সরানো হচ্ছে কিনা সেই সিদ্ধান্ত জানতে হলে আরও কিছুদিন অপেক্ষায় থাকতে হবে। অর্থাৎ বিসিবি এবং আইসিসি দুই পক্ষ একটা সমাধান তৈরি করতে কিংবা একটা সমাধান খুঁজে বের করতে আবারও আলোচনা চালিয়ে যাবে। আর এতে করেই বাংলাদেশি দর্শকদের অপেক্ষাও দীর্ঘ হচ্ছে। এখন দেখার বিষয় যে দুই পক্ষ তাদের এই আলোচনার মাধ্যমে শেষ পর্যন্ত কি সমাধান বের করে। Tasfiq Palak, Cricfrenzy.